সালাম ভাই, এটা কি ভাই আপনার জিনিস দেখে আমি ভুলে গেছি সবকিছু।
ভাই এটা হলো আকর্ষণীয় প্রোডাক্ট।
ভাই ভাই আমি ভিডিওতে যেরকম দেখে এরকম স্থির থাকে, কিন্তু ভিডিওতে
তো আমাদের লেটেস্ট লেটেস্ট অসংখ্য কালেকশন আসছে এবং কি আসতেছে এগুলা অলরেডি।
আরো আস্তে আস্তে। ভাই এটা কি ভাই?
হ্যাঁ, এগুলো আপনি ব্যাকপ্যাক ভাই দেখেন, কি ব্যাকপ্যাক দেখেন, মাথা নষ্ট করা প্রোডাক্ট।
আই হ্যাঁ,
জানতেছেন না কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস শুরু করবেন, তারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে আমরা চেষ্টা করবো তাদেরকে গাইডলাইন করার জন্য যে কিভাবে আপনারা বিজনেসটা শুরু করবেন।
জি জি,
নতুন কিছু পণ্য আসছে, এটা হলো আপনার রিম্যাক্সের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইয়ার, hundred percent, বাজার অভাব নাই।
অরিজিনালটা বাজারে দুই নম্বর আছে কিন্তু।
নতুন নতুন ইয়ারবাডস কালেকশন চলে আসছে আমাদের।
হ্যাঁ,
এটা হলো, এগুলো হলো হোকো ব্র্যান্ডের, হোকো ব্র্যান্ডের, এগুলো সব হলো মাথা নষ্ট, কোনো ব্যক্তি নাই যে না জানে।
এটা কি রেটে ভাই দিচ্ছেন
এটা আমরা বিক্রি করতেছি মাত্র একশো পঞ্চান্ন টাকা মাত্র।
আপনাদের?
এই যে এগুলো আছে, এগুলো হলো মিক্স ইয়ারবাডস, এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট মডেল, এগুলো আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা চারটা পাওয়ার ব্যাংক,
এটা আপনার হোকোর পাওয়ার ব্যাংক, রিম্যাক্সের পাওয়ার ব্যাংক, এটা হলো ষাট হাজার ভাই, এটা হলো আপনার চল্লিশ হাজার।
এটা কত হাজার?
একটা লোহার টুকরা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, জানেন এটা ফিচারটা আমি আপনাকে দেখাচ্ছি।
এটা কি আইপি লোহার টুকরা ফিউচারটা?
এটা হলো এমন একটা স্পিকার, আপনি ধরেন এটার সাথে অ্যাটাচ করে, এ দেখেন আমি দেখাচ্ছি, এটা পুরো মোবাইলের সাথে অ্যাটাচ করে আপনি গান শুনতে পারবেন।
হ্যাঁ, ওরে আল্লাহ,
দেখেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এটা পানিতে চুবায় আপনি পানিতে ফিক্কা মারা ফেলতে পারবেন।
তাই?
ভাই লেটেস্ট কালেকশন রে ভাই, হেডফোন এগুলো কার কাছে নাই, ও শুধু এমএমকে তে।
আই হ্যাঁ, দেন অসাধারণ ডিজাইন, অসাধারণ ভাই, পুরা এটা নতুন আসছে।
তারপর এই যে দেখেন এগুলো, এগুলো নতুন, এগুলো নতুন মাল, এই যে এগুলো আমাদের কাছে নিকব্যান্ডের কালেকশন পেয়ে যাবেন। এখানে বিশ থেকে তিরিশটা নিকব্যান্ডের কালেকশন আছে আমাদের।
এটা কত ঘন্টার ভাই চার্জ?
এগুলা সব হলো আপনি তিরিশ, পঁয়ত্রিশ, দুইশো ঘন্টা আছে, একশো টাকা আছে, দুইশো টাকা আছে। তারপরে চার্জার কালেকশন গুলো পেয়ে যাবেন, গুগল চার্জার, আইফোনের চার্জার।
বিভিন্ন চার্জার ভাই, হান্ড্রেড পার্সেন্ট চার্জার হয় না তো।
চার্জারটা ওপেন করলাম, এটা হলো অরিজিনাল আশি ওয়াট, তাই না?
আচ্ছা,
ওয়েবসাইট দেওয়া আছে, আমাদের নাম দেওয়া আছে এমএমকে। আইফোনের অরিজিনাল চার্জার আছে, এটা দাম হলো, যেটার মূল্য মাত্র পঁয়তাল্লিশ টাকা।
এই যে সরাসরি ওয়াটস গুলা দেখাচ্ছে, পুরোপুরি ফ্যাক্টরি থেকে একটা ভালো একটা মাল।
হ্যাঁ হ্যাঁ, তো ইনশাআল্লাহ যে লেটেস্ট আপকামিং যে প্রোডাক্টগুলো এগুলো আছে।
মিঠু ভাই আছে নাকি? মিঠু ভাই সেদিনকে খুঁজে গেলাম পাইলাম না, কি চায়নায় গেছিলাম বলা?
হ্যাঁ ভাই কেমন আছেন?
ভাই এটা কি লইছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই সালাম দিলেন না আপনি, ঘটনা কি?
আসি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই। এটা কি ভাই আপনার জিনিস দেখে আমি ভুলে গেছি সবকিছু।
ভাই এটা হলো আকর্ষণীয় প্রোডাক্ট, বাংলাদেশে আমরাই প্রথম নিয়ে আসছি, Latest collection.
ভাই এটা কি দেখা যেতেছে আমি তো বুঝতেছি না। তাই?
এগুলো আপনি সর্বনিম্ন একশো পিসের অর্ডার যারা নিতে চাচ্ছেন, সর্বনিম্ন একশো পিসের অর্ডার দিতে পারবেন, সর্বনিম্ন একশো পিস, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
I হ্যাঁ, একশো পিস অর্ডার দিতে হইব। দামটা কি হাইট থাকবো নাকি ভাই? ফোর দেখা যেতেছে ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
আমি ভিডিওতে যেরকম দেখে এরকম স্থির থাকে, কিন্তু ভিডিওতে একটু লাইট তো একটু ই করে, কিন্তু স্থির থাকবে। এটা টু এবং এই যে ড্রাগনটা এটা স্থির থাকবে ভাই, কমপক্ষে একশো পিস।
এটা স্থির থাকবে, হ্যাঁ স্থির থাকবে, হ্যাঁ একশো একশো পিস। এটা আমাদের প্রি অর্ডার করতে হবে, প্রি অর্ডার করে ওয়েট করতে হবে, তাহলে আমরা এগুলো আপনাদেরকে এনে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আপনার এখানে আসার লোকেশনটা একটু বলে দেন।
এটা হলো গুলিস্তান জিরো পয়েন্ট পিরামিনি মার্কেটের চতুর্থ তলা, সাতষট্টি আটষট্টি নাম্বার দোকান, M M K trade international.
আচ্ছা তো ভাই
তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
ইনশাল্লাহ। তো ভাই আপনার এখানে গ্যাজেট ভরা, প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
ভাই গ্যাজেট প্রচুর কালেকশন, হ্যাঁ
কেন লোহা লক্কর সব আছে, লোহা বড় লইছেন, লোহা বাড়ি বাড়ি লোহা।
হুম, লোহা লোহা
তো দর্শক আপনারা যারা ব্যবসা করেন, তারা ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু অল্প পুঁজিতেই ব্যবসা করতে পারেন।
ভারী ভারী লোহা।
আর বাইরের কাছে কি নাই, সব আছে।
অ্যাক্সেসরিজের মধ্যে এ টু জেড সব কিছু আপনার পেয়ে যাবেন একটা দোকানে, এমনকি অন্য কোনো দোকানে আপনার যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, যেহেতু এখানে আপনার সব ধরনের আপনার চাহিদা মতন সব কিছু পেয়ে যাবেন।
প্রশ্ন ওঠে না,
আর ভাই কিন্তু সরাসরি চায়না থেকে কিন্তু ইম্পোর্ট করে আনে, এরকম একটি ব্যবসায়ীর তথ্য আমরা দিতেছি, যাতে করে আপনিও চাইলে এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। যারা অলরেডি ব্যবসা করতেছে তাদের জন্য হেল্পফুল হবে। ভিডিওটি না টেনে কি হ্যাঁ পুরোপুরি দেখতে হবে দর্শক।
পুরোপুরি দেখুন,
আর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা মিঠু ভাইয়ের, যে কোনো পরামর্শ, যে কোনো ব্যবসার তথ্য জানার জন্য এবং সরাসরি আসার জন্য আপনি এই নাম্বারে ইউজ করতে পারেন। তো ভাই আজকে প্রথমে কি দেখবেন?
স্ক্রিনশট নিয়ে রাখেন যারা নাকি, হ্যাঁ এটা হলো স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
এই যে আচ্ছা দেখা দিচ্ছেন, যদি আমাদের কোনো দেখতে কেমন বুঝতে ভুল হয় এই কার্ডটা আপনি স্ক্রিনশট করে রেখে দিতে পারেন নিজের কাছে।
রাইট, ওকে, আমরা চলে আসি মূল কথায়।
ওকে, তো ভাই আজকে প্রথমে জি জি
মূলত আমরা হইলাম মোবাইল অ্যাসোসিয়েশনের পাইকারদের পাইকারি দিয়ে থাকি চৌষট্টিটা জেলায়।
হ্যাঁ আমরা জানি,
আর আমি এতদিন দেশের বাইরে ছিলাম, আপনি এই জন্য আমাকে খুঁজে পান না রেখে।
এই যে খুঁজে পাইনি আপনারে,
আচ্ছা, তো আমাদের লেটেস্ট লেটেস্ট অসংখ্য কালেকশন আসছে এবং কি আসতেছে, দোয়া করবেন আরো আসতেছে।
আরো আসতেছে, আপনার তো একবারে শিপমেন্ট করে আসা পড়েন।
হ্যাঁ, আরো অসংখ্য নতুন কালেকশন আসতেছে। এবং কি আমাদের লেটেস্ট এই যে যে ব্যাগগুলা, এগুলো আপনারা চমক কিছু প্রোডাক্ট আসছে এগুলা, এই দেখেন তো এই যে প্রোডাক্টগুলা, এগুলা অলরেডি, হ্যাঁ এগুলো আপনার ব্যাকপ্যাক ভাই, দেখেন কি ব্যাকপ্যাক দেখেন, মাথা নষ্ট করা প্রোডাক্ট।
হুম তাই ভাই এটা কি ভাই? আই হ্যাঁ, এটি আসতেছে, সামনে আমরা পাবো এটা।
এগুলো হলো, হ্যাঁ এগুলো আসতেছে, এই যে দেখেন সামনে এগুলো পাবেন। এই দেখেন কত সুন্দর স্কুল ব্যাগ, দেখছেন?
আর আসলে আমরা ওই ধরনের ভিডিও আবার নিয়ে আসবো ইনশাল্লাহ, যে কি কি কালেকশন গুলো এইবার শিপমেন্টে আসছে।
হ্যাঁ হ্যাঁ ওগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ। এবার শিপমেন্টে আসতেছে।
আচ্ছা ভাই,
তারপর তার ভিতরে এই যে মাত্র প্রথম যেটা দেখালাম ওইটাও একটা নতুন কালেকশন।
হুম এটা একটা আকর্ষণ, এটা অবশ্যই।
হ্যাঁ, আরো এরকম অসংখ্য কালেকশন আসতেছে। ওকে, মোবাইল অ্যাক্সেসরিজের এ টু জেড সকল পণ্য আপনারা আমাদের একই প্ল্যাটফর্মে পেয়ে যাবেন।
হুম
আমাদের মূলত গুলিস্তানের তিনটা branch, M M K trade international, okay trade international এবং কি ইয়েস ম্যাক্স।
হ্যাঁ, আমরা সম্পূর্ণ ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে যেটার মধ্যে সেটা যেতে পারে এবং ব্যবসাটা তাদের সাথে কন্টিনিউ করতে পারে।
ডিসক্রিপশনে হ্যাঁ আমাদের তিনটা ব্রাঞ্চের ঠিকানা যেতে পারেন। হ্যাঁ, আমাদের সাথে কন্টিনিউ করতে পারেন।
ওকে,
এবং কি যারা নাকি জানতেছেন না কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস শুরু করবেন, তারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে আমরা চেষ্টা করবো তাদেরকে গাইডলাইন করার জন্য যে কিভাবে আপনারা বিজনেসটা শুরু করতে পারেন।
জি জি
তো আমি প্রথমে কিছু পণ্য দেখাচ্ছি, নতুন পণ্য।
শুরু করা যাক।
যেমন আমাদের নতুন কিছু পণ্য আসছে, এটা হলো আপনার রিম্যাক্সের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইয়ার, hundred percent, বাজার অভাব নাই ভাই।
অরিজিনালটা বাজারে দুই নম্বর আছে, কিন্তু আপনার কাছে পাওয়া যাবে মিঠু ভাইয়ের কাছে এক নম্বরটা।
দুই নম্বর, দুই নম্বরটা আমাদের কাছে আছে, দাঁড়ান দেখাচ্ছি। দুই নম্বরটা কি গেল? এটা ডিসপ্লে বাস, এই যে দুই নম্বর অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, এটা দুই নম্বর, এটা এক নম্বর।
হ্যাঁ, এগুলোর আপনার ব্র্যান্ডের ইস্যু আছে।
কিভাবে বুঝবো ভাই?
আচ্ছা যাই হোক, তো এরকম তারপরে আরো কিছু প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে।
হুম এটা কত রাখবেন ভাই?
যেমন এগুলো প্রায় সিক্রেট, সিক্রেট নাম বলা যাবে না।
দেখালেন না।
এই যে দেখেন নতুন নতুন ইয়ারবাডস কালেকশন চলে আসছে আমাদের।
হ্যাঁ,
এটা হলো আপনার নতুন নতুন পাওয়ার ব্যাংক চলে আসছে। তারপরে আপনারা পেয়ে যাবেন হলো এই যে নতুন নতুন নিকব্যান্ড কালেকশন, এগুলো হোকো ব্র্যান্ডের নিকব্যান্ড, এগুলো হলো হোকো ব্র্যান্ডের, হোকো ব্র্যান্ডের, এগুলো সব হলো মাথা নষ্ট করা রেট ভাই।
এটা কি রেটে ভাই দিচ্ছেন? দুই একটা রেটের কর না ভাই,
আচ্ছা রেট বললে কি হয় জানেন, সমস্যা হয়। তারপর আমি কিছু কমন মাল, কিছু কমন মাল আছে, হ্যাঁ যেমন আমি যেমন আমি আপনাকে কিছু কমন মালের রেট বলি।
সম আগ্রহ তৈরি হয় ভাই একটা মানুষের যে এখান থেকে একটু কম পাবো আমরা।
যেমন এই মালটার রেট এমন কোনো ব্যক্তি নাই যে না জানে। এটা আমরা বিক্রি করতেছি মাত্র একশো পঞ্চান্ন টাকা, মাত্র মাত্র একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা। তাহলে আপনার এগুলো কত টাকাতে শুরু আপনাদের?
তারপরে এই যে এটা আছে, এই যে এগুলো আছে, এগুলো হলো মিক্স ইয়ারবাডস, এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট মডেল, এগুলো আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা চারটা আর কি কোয়ালিটি, আটা সাতটাই কোয়ালিটি আলাদা আলাদা।
চারটা না সাতটা কোয়ালিটি, সাতটা আটটা কোয়ালিটি, হ্যাঁ সাতটা কোয়ালিটি আলাদা আলাদা, হ্যাঁ।
আচ্ছা,
তারপর ভাই আমাদের একটু ক্যামেরাটা মুভ করেন, আপনি একটু ক্যামেরাটা মুভ করলে দেখতে পাবেন আমাদের হিউজ কালেকশন, হিউজ কালেকশন এখানে দেখেন, এগুলো সব পেয়ে যাবেন।
হ্যাঁ, হিউজ কোয়ালিটির কারণ সব কিছু আছে।
এই যে এখানে নতুন নতুন আমাদের স্পিকার কালেকশন, এগুলো সব হলো নতুন নতুন পাওয়ার ব্যাংক। এটা আপনার হোপকোর পাওয়ার ব্যাংক, রিমেক্সের পাওয়ার ব্যাংক, এটা হলো ষাট হাজার ভাই, এটা হলো আপনার চল্লিশ হাজার, Hundred percent original, এটা আইপিএস এর ফাদার।
পাওয়ার ব্যাংক এটা কত হাজার? এটা কি আইপিএস নাকি? IPS যারা অনেক সময় অনেক জায়গায় ট্রাভেলে যান তাদের কিন্তু এটা খুবই দরকারি।
হ্যাঁ, তারপর এটা হলো আপনার আশি হাজার এমএস পাওয়ার ব্যাংক, এগুলোর হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
ওরে বাবা, পুরা
এটা হলো তিরিশ হাজার এমএস পাওয়ার ব্যাংক, এটা আছে পঞ্চাশ হাজার, এটা হলো তিরিশ হাজার, এরকম অসংখ্য পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, কম দামে পাবেন, হ্যাঁ পাইকারি রেটে।
এগুলো আমরা সবচেয়ে কম দামে পাবো আপনার থেকে, একদম পাইকারি রেটে।
তারপর আপনার এই যে এখানে আছে দেখেন, এই যে নতুন কালেকশন, এগুলো আমাদের নতুন স্পিকার ভাই, এটা পুরো একটা লোহার টুকরা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জানেন।
আচ্ছা আচ্ছা ভাই, এইগুলি কি জিনিসটি ভাই? লোহার টুকরা।
এগুলো আপনার ওয়েটটা দেখেন, পুরো ওয়েট, এটার ভিতরে অনেকগুলা কালেকশন আছে।
হুম, হ্যাঁ, এটা মনে করেন ভাই মারামারি লাগলে এইটা লাগবে না, এটা দিয়ে মারি হালাই দিন যাবো।
এটা একটা, আচ্ছা এইটার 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 একটা মজার ফিচার আছে, এই যে এটা, এটা এটা নতুন আসছে, এটা ফিচারটা আমি আপনাকে দেখাচ্ছি।
এটা আচ্ছা, কি ফিউচারটা?
এটা হলো এমন একটা স্পিকার, আপনি ধরেন এটার সাথে, এটা মোবাইলের সাথে কানেক্ট করে আপনি আবার গানও শুনতে পারবেন।
হ্যাঁ,
দেখেন মানে মোবাইলের সাথে পুরো অ্যাটাচ করে, এ দেখেন আমি দেখাচ্ছি, এটা পুরো মোবাইলের সাথে অ্যাটাচ করে আপনি গান শুনতে পারবেন।
ওরে আল্লাহ।
দেখেন বুঝছেন, সেরকম না প্রোডাক্টটা, তো এরকম অসংখ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এরকম ভাবে সুন্দর একটা সিস্টেম,
তারপর আর এটা হলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এটা পানিতে চুবায় আপনি পানিতে ফিক্কা মারা ফেলতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কিচ্ছু হবে না।
তাই কিচ্ছু হবে না।
তারপর আমাদের নতুন এগুলো হলো ভাই লেটেস্ট কালেকশন রে ভাই, হেডফোন, এগুলো কার কাছে নাই, ও শুধু এমএমকে তে।
আচ্ছা ভাই, এইটা কি ভাই? আই হ্যাঁ, দেখেন অসাধারণ ডিজাইন, অসাধারণ ভাই, পুরা এটা নতুন আসছে।
তারপর এই যে দেখেন এগুলো, এগুলো নতুন, এগুলো নতুন মাল, এই যে এগুলো নতুন আসছে, এগুলো কিন্তু কারো কাছে নাই, নতুন নতুন কালেকশন।
আচ্ছা, মিঠু ভাইয়ের কাছে আসলেই খালি নতুন নতুন কালেকশন পাওয়া যায়। যারা নতুন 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 জানে বাংলাদেশের যারা একবারই নাই তাদের কিছু আই না আর কি।
আমরা সব সময় চেষ্টা করি ইউনিক মালগুলো বাংলাদেশে নিয়ে আসার জন্য। হ্যাঁ আমরা তারপরে এই যে এখানে আমাদের কাছে নিকব্যান্ডের কালেকশন পেয়ে যাবেন, এখানে বিশ থেকে তিরিশটা নিকব্যান্ডের কালেকশন আছে আমাদের।
এটা এটা কত ঘন্টার ভাই চার্জ?
এগুলা সব হলো আপনার তিরিশ, পঁয়ত্রিশ, দুইশো ঘন্টা আছে, একশো ঘন্টা আছে, হ্যাঁ এগুলো আপনার একশো টাকা সামথিং, একশো টাকা আছে, দুইশো টাকা আছে, তারপরে একশো বিশ তিরিশ টাকা দামেরও আছে, এগুলো বিভিন্ন রেটের।
দুশো ঘন্টা আছে, বিভিন্ন রেটের আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে আপনারা দেখতে পারবেন আপনার যেটা পছন্দ, যে কোন রেট কোন রেটে আপনার দোকানে চলবে ওই অনুযায়ী কিন্তু আপনার সব ধরনের কিন্তু আইটেমগুলো আপনি নিতে পারেন।
হ্যাঁ যে পছন্দ হয় সেটা নিতে পারবেন। হ্যাঁ মাইম। তারপর আমাদের কাছে আপনারা চার্জার কালেকশন গুলো পেয়ে যাবেন, গুগল চার্জার, আইফোনের চার্জার, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ওকে, চার্জার ভাই হান্ড্রেড পার্সেন্ট চার্জার হয় না তো, অনেক মানুষ অভিযোগ করে যে ফাস্ট চার্জার হয় না।
হুম
এর মধ্যে মিঠু ভাইয়ের কাছে কি চার্জার পাবো একদম অরিজিনাল?
ভাই আমাদের যে চার্জারগুলা বুঝছেন, এই যে দেখেন চার্জারগুলা, এই যে আপনার যে অভিযোগটা, এই অভিযোগ এড়ানোর জন্য, হ্যাঁ হ্যাঁ অভিযোগ এড়ানোর জন্য আমরা একটা মজার কাজ করছি, এটা দেখাচ্ছি।
হুম, ও আমার না ভাই, এটা শত শত মানুষের। আচ্ছা কি দেখি আপনার মজার কাজটা।
এটা তো সবসময় সবাইরে দেখায়, আপনারও দেখাইতেছি।
জি,
এই যে দেখেন আমি চার্জারটা ওপেন করলাম, এটা হলো অরিজিনাল আশি ওয়াট, তাই না?
আচ্ছা আচ্ছা,
এটা আপনি ওয়ার্ক শো করবে। এই আশি ওয়াট চার্জারের ভিতরে আপনি দেখতে পারবেন আমাদের এখানে ওয়েবসাইট দেওয়া আছে, আমাদের নাম দেওয়া আছে এম এম কে B D dot com.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের ওয়েবসাইট আন্ডার কনস্ট্রাকশন, কাজ চলতেছে, মানে একটু আরো আপডেট করতেছি। তো এটা হলো আমাদের নাম লিখে দিয়েছি, তার কারণ হলো কাস্টমার যাতে একটা অথেন্টিক প্রোডাক্ট পায়, কাস্টমার যাতে বিভ্রান্তের শিকার না হয়।
হুম,
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আশি ওয়াটের,
এটা যে কোনো মোবাইলে কাজ করবে ওয়ান প্লাসের জন্য।
এটা হলো ওয়ান প্লাসের জন্য। তার মানে ধরেন বাজারে তো, হ্যাঁ বাজারে তো অনেক কপি, বুঝছেন?
এখন তো বর্তমানে দুইটা বেশিরভাগ ওয়ান প্লাস, স্যামসাং, তারপরে আইফোন।
হুম হুম
আইফোনের কোনো ভালো চার্জার আছে নি ভাই?
অবশ্যই এই যে আইফোনের অরিজিনাল চার্জার আছে, এটা দাম হলো আপনার তিন হাজার সামথিং, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
এই যেটা,
তারপর অরিজিনাল আপনার কেবল আসছে, এগুলোর দাম, হ্যাঁ এগুলো হলো অরিজিনাল।
তাই কেবল আইফোনের। আচ্ছা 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 আচ্ছা, মাস্টার কপি তো আর কি সব ধরনের ক্যাটাগরি আছে আপনার কাছে?
তারপর আপনি যদি মাস্টার কপি নিতে চান আছে, আপনি যদি লো কপি নিতে চান আছে, মানে সব ধরনের ক্যাটাগরি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
হ্যাঁ এরপরে আপনার আমাদের কাছে একবারে বাটন ফোনেতে চার্জারকে পেয়ে যাবেন, যেটার মূল্য যেটার মূল্য মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা, এবং এটা ছয় মাসের গ্যারান্টি সহ।
বাটন ফোনের মাত্র পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় মাসের গ্যারান্টি সহ।
আপনার গ্যারান্টি একটা পলিসি আছে, এটা আমরা আপনাকে বলে দেবো।
আচ্ছা, আপনার পিছে একটা জিনিস দিচ্ছে, অনেক লোকের দেখতে গাড়ির মধ্যে এই জিনিসটা ঝুলে, এটা কি? হ্যাঁ,
এটা এটা হলো আপনার বন কালেকশন ভাই, এটা এখান থেকে সাউন্ড দিবে, এই যে এখান থেকে, ভিতরে ঢোকান লাগবে না, কানে প্রবলেম হয়, রাইট?
ভিতরে ঢুকাতে না, অনেক সময় কানে প্রবলেম হয়, আমাদের ভিতরে ঢুকায় রাখি। অনেক লোকে যারা একটু মোটামুটি সচেতন তারাই এটা ব্যবহার করে মনে হয়, যেহেতু আমাদের মতন এরকম কানে ঢোকা রাখে না।
হ্যাঁ তার ব্যবহার করে। হ্যাঁ আমাদের শুনেন, আমরা এম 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 কে এমন একটা প্রতিষ্ঠান, আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারদেরকে লেটেস্ট কালেকশন গুলো দেওয়ার জন্য, এবং কি আল্লাহর রহমতে আমরা চৌষট্টি জেলায় অসংখ্য ভালোবাসা পাইছি কাস্টমারের।
হুম
তো যারা নাকি নতুন বিজনেস শুরু করতে চান, তারা আমাদের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হুম হুম
আর শুক্রবার আমাদের বন্ধ থাকে, অনেকে শুক্রবার এসে আমাদের ফিরে যায়, হ্যাঁ সপ্তাহে একদিন শুক্রবার, হ্যাঁ।
সপ্তাহে একদিন বন্ধ থাকে, সেটা তো শুক্রবার। আচ্ছা আচ্ছা,
আর অনেকে হোয়াটসঅ্যাপে নক দিয়া মানে মানে রিপ্লাই পাইতে একটু হয়তো বা একটু দেরি হয়, কারণ আমরা একটু ভাই ব্যস্ত থাকি তো সবসময়।
হুম হুম
তো যখন আমি ফ্রি হবো আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই করে দেবো। আপনারা একটু ধৈর্য ধরে জাস্ট হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের ফ্রাইডেতে বন্ধ থাকে। তো যারা নাকি নতুন উদ্যোক্তা, জানেন না কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস করবেন, তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। যারা নাকি অনলাইন সেলার, মোর দেন অনলাইনে আপনার সাত হাজার আট হাজারের উপরে হবে, প্রথম থেকেই বলতেছি আজকে, হ্যাঁ আজকে আলহামদুলিল্লাহ, হ্যাঁ আজকে আলহামদুলিল্লাহ প্রায় পাঁচ বছর যাবত আমরা অনলাইন কাস্টমারদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছি, এবং কি নতুন নতুন অসংখ্য উদ্যোক্তা আমাদের মাধ্যমে তৈরি হয়েছে সারা বাংলাদেশে, এবং কি চৌষট্টিটা জেলায় আমাদের পণ্য যাচ্ছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
মানুষ অনেক মানুষ কিন্তু অনলাইনে ব্যবসা করতেছে, আর আপনাদের কাছে তো সব অনলাইনের প্রোডাক্টগুলো পাওয়াই যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করি বরাবরের মতন সবসময় কাস্টমারদেরকে ভালোভাবে সাপোর্ট দেওয়ার জন্য। তা তারপরে যদি কারো কোনো কমপ্লেন থেকে থাকে আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো ওগুলো সলভ করে দেওয়ার জন্য।
এগুলো আচ্ছা,
আর ইনশাল্লাহ আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দিতেছি, গুলিস্তান আসার পর জিরো পয়েন্টের পাশে পিরেমিনি মার্কেটের চতুর্থ তলা সাতষট্টি আটষট্টি নাম্বার দোকান। এবং কি আপনারা যারা জানেন না কিভাবে আসবেন তারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
এই যে নাম্বারগুলো আপনার পুরো আমরা দেখাই দিচ্ছি যাতে বুঝতে কোনো সমস্যা হয়।
হ্যাঁ এগুলো সব আমাদের, হ্যাঁ
কেউ অনেক সময় বলেন যে ভাই আমরা মোবাইলের নাম্বারটা দেখতে পারি না, তা তাদের জন্য।
নাম্বারটা দেখতে পারেন, রাইট।
ওকে,
আর আমাদের ভাই হিউজ কালেকশন আছে আল্লাহর রহমতে। ধরেন আমরা সবসময় আল্লাহর রহমতে চেষ্টা করতেছি সবসময় লেটেস্ট লেটেস্ট কালেকশন গুলো বাংলাদেশে দেওয়ার জন্য। আর এই প্রোডাক্টটা টোটালি একটা unique product, hundred percent unique একটা প্রোডাক্ট।
হুম হুম
এই যেটা, এটা হলো আমাদের নতুন আসতেছে, আমাদের নতুন শিপমেন্ট, এক শিপমেন্ট আমরা অলরেডি সোল্ড করে ফেলছি।
এই যে নাইন দেখা যেত, অনেক লোকে ভাবতে পারে আমরা কিন্তু ভিডিওতে এরকম যেহেতু আমরা ভিডিও করতেছি একটু ইয়া করতেছে, কিন্তু এখানে এটা তা করবে না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম তা করবেন না, হুম স্থির আছে।
আমি সরাসরি যদি দেখেন একদম স্থির আছে, কিন্তু
হ্যাঁ, এই প্রোডাক্টটা যারা প্রি অর্ডার করতে চান, এটার অনেক বড় সাইজও আছে, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আপনার হ্যাঁ হ্যাঁ এত সাইজ আছে, ওই অনুযায়ী এটার দামটা হবে।
এটা সাইজ আছে, এত সাইজ এত সাইজ, ওই অনুযায়ী দামটা হবে। তো দর্শক এটা বাংলাদেশে নতুন আসছে, চাইলে আপনারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ধরনের ইউনিক কালেকশনগুলো নিতে পারবেন।
আপনারা ইচ্ছা করলে হ্যাঁ এটা আপনার হ্যাঁ এটার কালেকশন যেগুলো আসছে এগুলো অলরেডি আমরা সোল্ড করে ফেলছি। এখন নতুন কালেকশন নতুন আবার আসতেছে, যারা নাকি নিতে চাচ্ছেন তারা আমাদেরকে প্রি অর্ডার করবেন, অর্ডার করে ওয়েট করবেন, আমরা আপনাদেরকে মাল ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ ওয়ান মান্থের ভিতরে।
ঠিক আছে। আর বাংলাদেশের চৌষট্টি জেলা যারা একবার ব্যবসা করতে চান ভাইয়ের লগে সরাসরি, ভাই কিন্তু মাদার হোলসেলার, তার থেকে কিনে কিন্তু আপনি বিজনেস করতে পারেন যে কোনো জেলা যে কোনো পর্যায়ে।
আপনাকে একটা জিনিস দেখাই, আমি একটা জিনিস দেখাই, আমাদের এই যে নতুন যে যে প্রোডাক্টগুলো আসতেছে, একটা মজার জিনিস আপনাকে দেখাই। আমাদের নতুন যে প্রোডাক্টগুলো আসতেছে, আমরা যে এই প্রোডাক্টগুলো কত মানে কত রিচার্জ করে আমরা যে প্রোডাক্টগুলো করে আনি, এটার একটা প্রমাণ আমি আপনাদেরকে দেখাচ্ছি।
হুম
কারণ বাংলাদেশে হ্যাঁ আমাদের আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমাদের অসংখ্য ক্লায়েন্ট আছে যাদের থেকে আমরা অসংখ্য ভালোবাসা পাইছি, এবং কি আমাদের যে ক্লায়েন্টগুলো তারা সবসময় আমাদেরকে বলে যে ভাই আপনি লেটেস্ট লেটেস্ট আইটেমগুলো আমাদের জন্য নিয়ে আসেন, যে আইটেমগুলো কারো কাছে নাই, এবং কি অনেকে খুশি বুঝছেন আমাদের সাথে বিজনেস করে।
হুম হুম হুম
এ দেখেন আমাদের একটা ভিডিও আপনাকে দেখাচ্ছি, আমরা একবারে সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে আমাদের কাস্টমারদের জন্য আমরা মাল নিয়ে আসি সরাসরি, হ্যাঁ চায়নাতে, হ্যাঁ সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে আমাদের কাস্টমারদের জন্য আমরা প্রোডাক্ট সোর্সিং করি, এবং কি চেষ্টা করি কাস্টমারদেরকে গুণগত মানসম্পন্ন প্রোডাক্টগুলো দেওয়ার জন্য।
এটা চায়নাতে না ভাই? এই দেখেন, এই যে ভাই সরাসরি ওয়াটস গুলো দেখাচ্ছে, পুরোপুরি ফ্যাক্টরি থেকে একটা ভালো একটা মাল, একদম অরিজিনাল মালটা আপনার আনেন, একদম পুরোপুরি সরাসরি।
হ্যাঁ হ্যাঁ তো ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্টগুলো, হ্যাঁ সরাসরি
আপনার মনে হয় দেখলাম তো সরাসরি আপনার ফ্যাক্টরি যায় বাইচা বাইচা নিজের কাস্টমারের জন্য নিয়ে আনতেছেন।
ফ্যাক্টরি গিয়ে, হ্যাঁ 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 তো আমরা আমরা চেষ্টা করি, হ্যাঁ
তো এটা অনেক ভালো উদ্যোগ, যেহেতু এই জিনিসটা আমি দেখাই অনেক ভালো করলাম, যেহেতু অনেক লোকে ভাবে যে তারা বাংলাদেশে আশেপাশে থেকে কিনা বিক্রি করে, আর বাইরে একদম সরাসরি আমরা প্রমাণ দেখা দিলাম।
বিক্রি করে, হ্যাঁ রাইট। এই দেখেন আরেকটা ভিডিও দেখাই, এটা প্রমাণ, এটা দেখেন আমাদের যে লেটেস্ট আপকামিং যে প্রোডাক্টগুলো এগুলো আসতেছে আপকামিং, সব ক্লিয়ার দেখতেছে।
এই যে সবাই ক্লিয়ারই দেখতেছেন, দেন সব ধরনের কিন্তু এই যে বাইরে ভিতরে ঢুকে দেখেন সুন্দরভাবে দেখে দেখে অর্ডার করে নিয়ে আসে বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ আমাদের যে লেটেস্ট যে কালেকশনগুলো আসতেছে, হ্যাঁ হ্যাঁ
আর এই ধরনের কালেকশনগুলো আপনার কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে পেয়ে যান।
অ্যাকচুয়ালি শুনেন, আসলে আসলে মাদার হোলসেলার কারা এটা অনেকে জানে না।
হ্যাঁ
মূলত অনেকে আপনি কি করে প্রোডাক্টগুলো নিতে চলে আপনার থার্ড পার্টি থেকে, তো এই জন্য প্রোডাক্টের রেট বেড়ে যায়, অনেক ক্ষেত্রে প্রোডাক্টের মান ভালো থাকে না। তো আল্লাহর রহমতে যে গত পাঁচ বছর যাবত বিজনেস করতেছি, আল্লাহর রহমতে পাঁচ বছরে এখনো পর্যন্ত আমরা কোনো কমপ্লেন পাই নাই যে আমাদের প্রোডাক্টগুলোর রেপুটেশন এরকম খারাপ বা কিছু। কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে আমাদের হাত আছে, আমার টাচ আছে।
ইনশাল্লাহ।
আশা করি আপনি বুঝতে পারছেন। তো ইনশাল্লাহ তো সবাই দোয়া করবেন, আর welcome to M M K Trade International.
আচ্ছা, তো ইনশাল্লাহ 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 যারা আসতে চান আবারও বলছি স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিবেন। আর এরকম সুন্দর সুন্দর গ্যাজেট পেতে অবশ্যই মিঠু ভাইয়ের সাথে থাকবেন, আর এরকম ব্যবসা করে সাফল্য হবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।